বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের একটি ভিন্ন রকম স্বাদের মুরগির মাংস রান্না করে শেয়ার করব। আশা করছি আমার এই রান্নাটি আপনাদের অনেক ভালো লাগবে। শীতের এই মৌসুমে সিম দিয়ে দেশি মুরগির মাংস আজকে আমি আপনাদের রান্না করে দিব। এটি গরম ভাতের সাথে খেতে খুবই স্বাদের। তো এখানে আপনারা একটি দেশি মুরগির মাংস দেখতে পাচ্ছেন, আর এখানে আমি নিয়ে এসেছি সিমগুলো আমি আমান রেখেছি। আর এখানে মুরগির মাংস দেখতে পাচ্ছেন একটি পাতিল আমি নিয়েছি। আর এই পর্যায়ে এখন আমি জিরে বাটা দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। আর এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। আর এই পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা ব্লেন্ডার করা আর কি পেঁয়াজ ও রসুনের পেস্ট। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আর এই পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আর এখন আমি দিয়ে দিচ্ছি লবণ আর তিনটি কাঁচামরিচ। আশা করছি আমার এই রান্নাটি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই বাসায়টি ট্রাই করবেন। তো এই মশলাগুলো এখন আমি মাংসে মাখিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি এলাচ ও দারচিনি। আর এখন দিয়ে দিচ্ছি তেজপাতা। বাসায় ঘরোয়া পদ্ধতিতে এই সুন্দরভাবে এই রান্নাটি আপনারা করে নিতে পারেন। তো সয়াবিন তেল তেল দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই সরিষার তেল কাট দেওয়ার কারণে দেশি মুরগির স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দিবে। তো তেল দেওয়ার পর সবগুলো মশলা এখন আমি মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখন একটি হাঁড়িতে দেখতে পাচ্ছেন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এখন চুলা রাসটা জ্বালিয়ে আমি দশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। চুলা রাসটা অবশ্যই মিডিয়ামে রাখবেন, কারণ দেশি মুরগি একটু সিদ্ধ হতে সময় লাগে, এর জন্য চুলা রাসটা মিডিয়ামে আমি এটি দশ মিনিট কুক করে নিয়েছি। এখন আবার আমি এটি ঢেকে দিচ্ছি। তো এই পর্যায়ে আসলে আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে অনেকটা। তো এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি যে আমি সিমগুলো ধুয়ে রেখেছি, এই আস্ত আমান সিমগুলো। শীতের এই মৌসুমে বাজারে প্রচুর পরিমাণে সিম পাওয়া যায়। আপনারা চাইলে এভাবে দেশি মুরগির সাথে সিমের রান্না করে খেয়ে নিতে পারেন। এটি খুবই স্বাদের। আশা করছি আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং রান্নাটি কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো সিমের সাথে মুরগির মাংসটা আমি উলট পালট করে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মিডিয়াম আছে আমি দশ মিনিট কুক করে নিয়েছি। যেহেতু শিম সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তো সিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে অনেকটা। আর এই পর্যায়ে আমি একটু দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এটা দেওয়ার কারণে মাংসের স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দিবে। তো এভাবে আমি মিডিয়াম আছে আরও এটি প্রায় পাঁচ সাত মিনিটের মতো রান্না করে নিব।
আশা করছি আমার এই রান্নাটি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আপনারা এটি বাসায় ট্রাই করবেন। এরপর যে আমার রান্না এখন একেবারেই কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন আমার রান্নার ফাইনাল লুক। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই এটি বাসায় ট্রাই করবেন। আর কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন। সবাইকে বিদায় জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।